সংস্কৃতি চর্চা করেন তারা চর্চা করবেন যেন বাউলরা আমাদের দেশে সুযোগ না পায়, ঠিক না? আমরা এগুলো চর্চা বাদ দিয়ে দিলে বাউলরা সুযোগ পাবে। এটা সাধারণ জিনিস না। কবি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরিদের কাজ, উনিও কবিতা আর এই গজলের চর্চা করতেন। ইনশাআল্লাহ আমরাও করব, যাতে করে ইসলামী সংস্কৃতির চর্চা গোটা দেশের আনাচে কানাচে পৌঁছায় যায়। আল্লাহ কবুল করুক, আমিন। আমার সাথে আওয়াজ দিয়া ইশকে নবী জিন্দাবাদ, আওয়াজ দিয়া ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দুলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো খবর পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী
জিন্দাবাদ,
ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহর মুহাম্মাদের নামের গুণে যায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী। মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চায় দিদারের সাথ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী।
জিন্দাবাদ,
কথা কয় না, ইশকে নবী। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলা ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই।
এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মোস্তফা। ওই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, মোদি না হাদি, তুমি কে আমি কে, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। ভারতে কম, কিন্তু 10 জন ইমানদার যদি এই এলাকায় দাঁড়ায় যায়, দেখবেন 1000 কাফের বেঈমানরাও থাকলে এই 10 জন ইমানদার তাদের ইমানের কারণে এই সমাজের ভিতরে জয়লাভ করতে বাধ্য হবে। আল্লাহ তাদের কাছে বিজয় ছিনায় দিবে। এটা ইমানদারদের পাওয়ার। টাকা নাই, ক্ষমতা নাই, পাওয়ার নাই, কিচ্ছু নাই, কিন্তু প্রত্যেকটা ইমানদারের কলমে ইমানের পাওয়ার আছে, যেটা দিয়ে বদরের যুদ্ধ বিজয় অর্জন করেছে, ৭১ দেশ স্বাধীন করেছে, এমনকি জুলাইয়ের অভ্যুত্থানেও বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে। আবারও যদি দেশকে স্বাধীন করতে হয়, বাংলার দামাল ছেলেরা ইমানের অস্ত্রকে বুকে নিয়ে আবারও যদি লড়াইয়ের জন্য ডাক দেয়, এদেশ দ্বিতীয়বার কেন 100 বার স্বাধীন করতেও এদেশ কোনো মুসলমানের কষ্ট হবে না। কথা বলেন ঠিক কিনা? ইমানের অস্ত্র বড় অস্ত্র, এর অস্ত্রের বাহিরে আমাদের কোনো অস্ত্র নাই। যুগে যুগে ইমানদাররা তাদের এই অস্ত্র কাজে লাগিয়ে জিহাদ করেছে, আল্লাহ তাদেরকে বিজয় অর্জন করে দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বলে আল্লাহর কাছে ডাক দেয়। মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা?
রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান? তুমি নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন, কেমন মুসলমান? আওয়াজ কোথায় গেছে? হ্যাঁ, আওয়াজ কোথায় গেছে? চলে গেছে? আওয়াজ দিয়া, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান? না খৌফে খুদা দিল মে হ্যায়, না গায়রত ঈমান। कैसे मुसलमान है तुम, कैसे মুসলমান? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে তারা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।